What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো বর্তমানে কাতারের যে সিচুয়েশান, খুব টাইট সিচুয়েশনের মধ্যে কিন্তু আমরা বাংলাদেশিরা আছি। টাইট সিচুয়েশান এই জন্য বলতেছি যে সিআইডির প্রচুর পরিমাণ চেক চলতেছে, তারপরে আপনার কাজের ক্ষেত্রে চেক চলতেছে। তো পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট যদি আপনি আপনার সাথে না রাখেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনাকে কাতার থেকে ডিপোর্ট করে দিবে। ডিপোর্ট বলতে দেশে পাঠিয়ে দিবে পার্মানেন্টলি, ঠিক আছে? তো আপনারা যখন কাজে যাবেন, সিআইডির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এরকম আদেশ জারি হয়েছে যে আপনারা যখন কাজে যাবেন তখন অবশ্যই আপনারা আপনাদের যে প্রমাণপত্র, কাজের যে প্রমাণপত্র সেটা কিন্তু সাথে ক্যারি করবেন। প্রমাণপত্র বলতে আপনি যেই কাজে করতেছেন, আপনি যদি কোম্পানির আন্ডারে থাকেন, সেম কোম্পানির কাজ যদি করেন তাহলে কোনো প্রমাণপত্র দরকার নেই, কারণ ওই কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট আছে। কারণ আপনি ফ্রি ভিসার লোকজনরা কিন্তু সমস্যাটার মধ্যে বেশি পড়তেছে, কারণ ফ্রি ভিসার লোকরা নিজেরাও জানে না কোন কোম্পানিতে আসছে, কোন কোন কোম্পানিতে মানে কাজ করবে, অথবা যে কয় রাম তার লগেই যাম, ওই টাইপের। তো ঠিক আছে, তাদের কাজের কোনো এগ্রিমেন্ট নাই, আজকে এর সাথে তো কালকে এর সাথে। তো আপাতত কাজ বন্ধ দিয়া কিছুদিন আপনারা দেশ থেকে ঘুরে আসেন, নয়তো আপনারা রুমে অবস্থান করেন, কারণ কাতারের মানে পরিস্থিতি খুব খারাপ। সিআইডি প্রচুর চেক করতেছে, সকালে কাজে যাওয়ার সময় চেক করবে, এমনকি মোবাইলও চেক করে, ঠিক আছে? মোবাইলে হোয়াটসঅ্যাপে কী করতেছেন, টিকটকে কী আপলোড করতেছেন, বিভিন্ন রকম কনফিডেন্সিয়াল ইনফরমেশন এরা আপনার থেকে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো এই হচ্ছে বর্তমান আপডেট। যারা ফ্রি ভিসায় কাজ করতেছেন ভাইদের বলবো আপনারা আপাতত দেশ থেকে ঘুরে আসেন যদি সুযোগ থাকে, আর নয়তো আপাতত এগ্রিমেন্ট ছাড়া কাম বন্ধ করে দেন, কাম খুব বেশি একটা কইরেন না, কারণ এই আপনাদের জন্য সবাই কিন্তু সমস্যার সম্মুখীন হইতেছে, ঠিক আছে? কারণ সিআইডি যেই পরিমাণ চেক করতেছে, কালকে আমাদের পাশের বিল্ডিংয়ের রুমে গিয়া পর্যন্ত চেক করছে, রাত্রেবেলা 8:30 9টা বাজে রুমে গিয়া সিআইডি মানে আপনার সিভিল ড্রেস নিয়ে আসছে, আইসা চেক করতেছে, হাতে ওকিটকি ছিল একটা, তো বলতেছে চেক করতেছে তোরা এখানে কতজন থাকস, কি করস না করস, বিভিন্ন রকমের হেনা তেনার প্রশ্ন, ঠিক আছে? তো আপনাদের ওই সকল ভাইদের আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা ফ্রি ভিসায় আসেন হারেজের মধ্যে দৌড়াদৌড়ি করবেন না গাড়ির পিছনে, কারণ এটা খুব বাজেভাবে সিআইডি সিভিল ড্রেসে আসে, আইসা আপনাকে দৌড়াদৌড়ি অবস্থায় যদি ধরতে পারে তাহলে সাথে সাথেই দেশে। তারপরে এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজে যাবেন না। মোটামুটি যদি কন্টিনিউ কাজ থাকে তাহলে 6 মাসের এগ্রিমেন্ট করে নেবেন, অথবা কাজের একটা এগ্রিমেন্ট করে নেবেন, যাতে পুলিশ ধরলে আপনারা দেখাইতে পারেন। আর চেষ্টা করবেন নিজের কোম্পানির কাজগুলো বেশি করার জন্য, তাইলে আপনি রিস্ক থেকে মুক্ত থাকতে পারবেন, ঠিক আছে? তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, একটা মেজর একটা ইস্যু। সেটা শুধু আমরা বইলা কথা না, এটা কিন্তু আমাদের বাংলাদেশ যে এম্বাসি আছে, আমাদের যে কনসুলার অফিস আছে, সেখান থেকে কিন্তু অধ্যাদেশ জারি হয়েছে, সেখান থেকে কিন্তু একটা সার্কুলার দিয়ে দিছে অলরেডি, ফেসবুকে, অনলাইনে সব জায়গায় কিন্তু পোস্ট করা আছে যে আমাদের যে কনসুলেট সার্ভিস ওইখান থেকে কিন্তু অলরেডি বলা আছে যারা কাজে করতেছেন তারা কিন্তু অবশ্যই এগ্রিমেন্ট নিয়ে কাজ করবেন এবং অনুমতি পত্র সাথে রাখবেন এবং কাজের সকল ডকুমেন্টস, আইডি, এগ্রিমেন্ট যত কিছু আছে সকল কিছু সাথে সবসময় নিয়ে ঘুরবেন, কারণ এখানে আপনার কাতারের সিচুয়েশনটা খুব বেশি একটা ভালো না, খুব বেশি স্ট্রিক্ট চেকিং চলতেছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি মুভমেন্টটা করবেন, ঠিক আছে?
কার্যক্ষেত্রে যাবেন, যেখানেই যান আপনি কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন, তারপরে কিন্তু আপনি যাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। সো সাবধান, যেটা বললাম শোনার চেষ্টা করবেন। সুযোগ থাকলে দেশে চলে যান, পরিস্থিতি 4-5 মাস পরে হয়তো বা পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে যাবে, তখন আবার চলে আসতে পারেন, ঠিক আছে? তো আজকে সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই আসি, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।